আমরা এখন অবস্থান করছি বাংলাদেশের মেট্রো রেলে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back our new another video. আমি মোহাম্মদ হাবিবুল্লাহ আছি আপনাদের সাথে। সো গাইজ, বরাবরের মতো আবারও আমরা চলে আসলাম আমাদের নতুন একটি ভিডিওতে। সো গাইজ, এই পর্বে আমরা যাব শাহবাগ থেকে ফার্মগেট। সো গাইজ, এই পর্বে আমাদের সাথে থাকছে আমাদের অনিক ভাই এবং আমার সাথে আছে আমার বন্ধু আব্দুল আলিম এবং আমার সাথে রয়েছে আমার বন্ধু কাফি এবং ছোট ভাই নাবিল। সো গাইজ, আমরা শুরুতে হাঁটতে হাঁটতে চলে গেলাম মেট্রো রেলের টিকিট কাউন্টারে এবং আমার বন্ধু কাফি সে টিকিট কাটার জন্য লাইনে দাঁড়িয়ে পড়লো। অবশেষে লম্বা লাইন পার করে আমরা টিকিট কেটে ফেললাম। এবার আমরা আমাদের টিকিটটিকে স্ক্যান করে লিফটে উঠে প্ল্যাটফর্মে চলে আসলাম এবং ট্রেন না আসা পর্যন্ত আমরা এখানে ট্রেনের জন্য অপেক্ষা করতে থাকলাম। সো গাইজ, আমরা এখন ট্রেনের অপেক্ষায় আছি। ট্রেন আসবে, তারপরে আমরা এখান দিয়ে উঠবো, উঠে তারপরে আমরা চলে যাব ফার্মগেট। সো গাইজ, অবশেষে আমাদের ট্রেনটি প্ল্যাটফর্মে এসে পৌঁছালো। অবশেষে আমরা ট্রেনের ভিতরে উঠে পড়লাম। ভিতরের অবস্থা খুবই খারাপ ছিল, খুবই কষাকষির মধ্যে আমরা দাঁড়িয়েছিলাম, পা রাখার জায়গা ছিল না, এতটাই ভিড়।
কারওয়ান বাজার। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। পরের স্টেশন ফার্মগেট।
এবার আমরা ট্রেন থেকে নেমে হাঁটতে শুরু করলাম। সো গাইজ, আমি এখন অবস্থান করছি মেট্রো রেল ফার্মগেট। আমরা এতক্ষণ ট্রেনের মধ্যে ছিলাম, দেখলেন ট্রেনের ভিতরের অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ, সত্যি খুবই খারাপ। কারণ এখানে এত পরিমাণ ভিড়, মানুষজনের বসার জায়গা নেই, দাঁড়ানোর জায়গা নেই। মানে আলুর বস্তার ভিতরে আলু যেভাবে ঠেসে ঠেসে বস্তা লোড হয়, তেমন মেট্রো রেলও সে মানুষ লোড হচ্ছে। এবার আমাদের ট্রেনের টিকিটটি আমরা এখানে জমা দিয়ে হাঁটতে শুরু করলাম। সো গাইজ, অবশেষে আমরা উপস্থিত হয়ে গেলাম ফার্ম গেটের স্পেশাল ভেলপুরি খাওয়ার জন্য।
এটা হচ্ছে আমাদের বন্ধু কাফি, এই যে আপনাদের প্রিয় ব্লগার হাবিবুল্লাহ, আমাদের বড় ভাই অনিক ভাইয়া এবং আমাদের ছোট বন্ধু নাবিল, আর ক্যামেরার পেছনে আছে আমি আব্দুল আলিম।
এবার আমরা চলে আসলাম ফার্ম গেটের স্পেশাল হালিম খাওয়ার জন্য। সত্যি হালিমটি খুব সুন্দর ছিল। এবার আমরা চলে আসলাম ফার্ম গেটের স্পেশাল শরবত খাওয়ার জন্য। শরবত খাওয়া শেষ করে আবারও আমরা চলে গেলাম ফার্মগেট মেট্রো রেল স্টেশনে। আবারও পূর্বের স্থানে ফিরে যাওয়ার জন্য এবার টিকিট কাটলাম ফার্মগেট থেকে শাহবাগ মেট্রো রেল স্টেশন পর্যন্ত। আবারও আমরা ট্রেন ধরার জন্য লিফটে উঠে চলে গেলাম প্ল্যাটফর্মে। আবারও আমাদের ট্রেনটি চলে আসলো এবং আমরা ট্রেনে উঠে পড়লাম। এইবার ট্রেনে উঠে একটু ভিড় কম পেলাম, তাই একটু শান্তিতে দাঁড়িয়েছিলাম, তবে বসার সিট পেয়েছিলাম না। এই সুযোগে জানালা দিয়ে একটু নিয়ে নিলাম এরিয়াল কিছু ভিউ।
দেখে মনে হচ্ছিল এটি ইউরোপ অথবা জাপানের কোনো একটি স্থান। অবশেষে পৌঁছে গেলাম Shahbag metro railway station. So guys, finally আজকের মতো আমরা ভিডিও এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সে পর্যন্ত সকলে সুস্থ থাকুন, সুন্দর থাকুন। গুড বাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।